এদিকে তাকাও একটু, হাই করে দাও একটু video video O hello everyone, welcome back to my channel Mampi's Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজ হচ্ছে পঞ্চমী, তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা জানাই। তো এদিকে তো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাবো বাদকুল্লা, মানে আমার বাপের বাড়ি। তোমাদেরকে তো আগেই বলেছিলাম, তো সেই মতো দেখো রেডি হয়ে পড়েছি, এখন বেরোবো। আর এদিকে দেখো মাম্মাম সোনা তো ঘুমই কাটছে না, আসলে এত সকাল সকাল তো ওঠে না, মানে খুব কম ওঠে, বলতে গেলে ওঠেই না। তো আজকে তো ডেকে তোলা হয়েছে, কোনো রকম একটু খাবার খাইয়েছি, খেতেই চাইছিল না, কারণ যেতে যেতে তো ওই নটা বেজে যাবে, কি বলছি আমি, যেতে যেতে তো ওই বারোটা বেজে যাবে, তো ওই জন্য একটু খাইয়ে নিলাম। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো এই যে আমরা তো সব কিছু গুছিয়ে বেরিয়ে পড়েছি। আর তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে এই পাড়ার ক্লাবে ঠাকুর চলে এসেছে। তো চলো এখন সবাই মিলে একটু মাকে দর্শন করে নিই। আর মায়ের মুখটা কিন্তু ভীষণ মিষ্টি হয়েছে। আমাদের বাড়ির সামনেও তো লাইট লাগিয়েছে, তবে এই দিকটা দেখো একটু অন্যরকমভাবে লাগিয়েছে। আর লাইট কিন্তু এখনও জ্বলছে, জানি না তোমরা বুঝতে পারলে কি না। তো দেখতে না ভীষণই সুন্দর লাগছিল, যদিও রাতে আরও বেশি ভালো লাগবে, দিনে তো অতটা ভালো বোঝা যায় না। তো তারপর তো আমরা এই যে মেন রাস্তায় চলে এসেছি, আর সামনেই দেখছি আরও একটা পুজো হচ্ছে। তোর পাপা তো আর যায়নি, তবে আমি আর মাম্মাম সোনা একটু এগিয়ে গিয়ে মাকে দর্শন করে এলাম। আর এই যে ভিডিও ক্লিপটা রাস্তার এপার থেকেই নিয়েছি, তো ওই জন্য না খুব ভালো বোঝা যাচ্ছে না, তবে সামনে থেকে ভীষণ মিষ্টি লাগছিল। তো এই যে কথা বলতে বলতে আমরা কিন্তু শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। আর এই যে কৃষ্ণনগর লোকাল দিয়েও দিয়েছে। তো এই ট্রেনে করেই আমরা বাদকুল্লা যাব, তবে এই যে একটু সামনে এগিয়ে গিয়ে তারপরে ট্রেনে উঠব। আর এই যে দেখছো মাম্মাম সোনা এখন জেগে রয়েছে, তবে ট্রেন ছাড়ার কিছুক্ষণ পরেই মাম্মাম সোনা ঘুমিয়ে পড়েছিল। যেহেতু সকাল সকাল তোলা হয়েছিল, আর অত সকাল সকাল তো মাম্মাম ঘুম থেকে ওঠে না, তো ওই জন্য আর কি একদম টানা ঘুম দিয়েছিল বাদকুল্লা স্টেশন পর্যন্ত। আর এই যে দেখো এখন ট্রেনটা কিন্তু কালীনারায়ণপুর স্টেশন ছাড়ছে, আর দুটো স্টেশন পরেই বাদকুল্লা স্টেশন। আর জানো তো আমার না ভীষণ মজা লাগছিল।
আর এই যে দেখো আমরা কিন্তু বাদকুল্লা পৌঁছে গেছি। আর বাদকুল্লা স্টেশনের পাশেই একটা দুর্গাপুজো হয়, আর এই ক্লাবের নাম সম্প্রীতি ক্লাব। তো যখন ঠাকুর দেখতে বেরোবো তখন তো তোমাদের সাথে শেয়ার করবই, তবে এখন দূর থেকে দেখিয়ে দিলাম। আর এখনও না কিছু কিছু কাজ বাকি রয়েছে। আর তোমাদেরকে তো বলেইছিলাম মাম্মাম সোনা পুরো টানা ঘুম দিয়েছে। আর এই যে এখন ঘুম থেকে উঠে পড়েছে, একটু জল খাইয়ে নিচ্ছি, তারপরে ধীরে সুস্থে বাড়ি যাব। আর আমাদের বাড়ি স্টেশন থেকে না খুব বেশি দূরে না, ওই চার পাঁচ মিনিট মতো লাগবে। আর স্টেশন থেকে কিন্তু হেঁটেই যাওয়া যায়। আর জানো তো বাবা যখন বাড়ি থাকে তখন আমাদেরকে না স্টেশনে নিতে আসে। আগে থেকেই ফোন করে শোনে যে আমরা কোন স্টেশনে আছি এখন, সেই বুঝে আগে থেকেই এসে দাঁড়িয়ে থাকে। তবে আজকে বাবা বাড়ি নেই, কাজে গেছে, তো ওই জন্য দেখো মা আমাদেরকে নিতে চলে এসেছে। তো চলো এবারে বাড়ি যাওয়া যাক। আর এই যে দেখো এখানে এক বক্স ফুচকা রোদে দিয়েছে, দেখেই এত ভালো লাগছে কি আর বলবো। আর এই হচ্ছে আমাদের পাড়ার পুজোর প্যান্ডেল। প্যান্ডেলটা তো ভীষণই সুন্দর হয়েছে, তবে এখন ভেতরে যাচ্ছি না, পরে তোমাদের সাথে শেয়ার করব। এখন বাইরেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, অনেকটাই বেলা হয়েছে, মামাম সোনাকে স্নান করিয়ে খাওয়াতে হবে। তো যাক, এই যে বাড়িতে চলে এসেছি। আর এদিকে দেখো মাম্মাম সোনা এই সিঁড়িতে উঠতেই ভয় পাচ্ছে, আসলে ঘরের মধ্যে সব সময় থাকে তো ওই জন্য আর কি। একটু হাত ধরলেই উঠে পড়বে, কিন্তু একা একা উঠতে সাহসই পাচ্ছিল না। যদিও তারপরে উঠেছে, তবে ওই পরের সিঁড়িটা তো আরেকটু উঁচু, তো ওখানে আর উঠতে পারছিল না, এই প্রথম সিঁড়িটাতেই একটু উঠেছিল। এখন ভয় পাচ্ছে ঠিকই, তবে আমরা যে কিছুদিন ছিলাম তখন কিন্তু মামাম সোনার কাছে এটা ইজি হয়ে গিয়েছিল। তো চলো এবার ফ্রেশ হয়ে মামাম সোনাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়াবো। আর তারপরে এই যে দেখো মা আমাদের জন্য খাবার সাজিয়ে নিয়ে চলে এসেছে। আজকে তো নিরামিষ, তো ওই জন্য দেখো আলু ভাজা, পটল ভাজা, মুগ ডাল আর আলু ফুলকপির তরকারি হয়েছে। দুপুরে রান্না এখনও বাকি, দেখা যাক কী হয়। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর মামাম সোনার সাথে সাথে আমরাও কিন্তু একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপর এই যে বিকালবেলা দেখো মামা এখন ভাগ্নিকে পাড়ার ক্লাবের পুজো ঠাকুর দেখাতে নিয়ে যাবে। আর ভাগ্নি তো এক পায়ে রাজি, তো ওই জন্য একটু রেডি করে দিয়েছি। এখন এই যে ঠাকুর দেখতে যাচ্ছে। তো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।